প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের নবম শ্রেণীর হিন্দু ধর্ম সাজেশন নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসগুলোতে, এর আগের পরীক্ষাগুলোতে তোমরা আমার এই সাজেশন থেকে আশি থেকে নব্বই পার্সেন্টেরও বেশি কমন পেয়েছিলে। সেই আলোকে এই সাজেশন তৈরি করা। আমি আমি আশা করি তোমরা এই সাজেশন থেকেও কমন পাবে। তো শিক্ষার্থীরা, চলো দেখে নাও সেই সাজেশনটি। শিক্ষার্থীরা, তোমাদের প্রতিটি মূল্যায়নের সিলেবাস আমি আলোচনা করেছিলাম। তো তোমাদের হিন্দু ধর্মের নির্দিষ্ট যে সিলেবাস রয়েছে, সেই সিলেবাসে যে অধ্যায়গুলো বা পৃষ্ঠাগুলো অন্তর্ভুক্ত রয়েছে, সেখান থেকে তোমাদের পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ টপিকগুলো এই সিলেবাসে আমি যুক্ত করেছি। তো দেখো, তোমাদের পরীক্ষায় আসার উপযোগী গুরুত্বপূর্ণ টপিকগুলোর মধ্যে একটি হচ্ছে ফ্যামিলি ট্রি তৈরি করো। তোমরা তোমাদের প্রথম অধ্যায়ে আছে ফ্যামিলি ট্রি, এটি ভালো করে দেখে যাবে। এরপরে দেখো, হিন্দু ধর্ম থেকে পাওয়া যে ইতিবাচক বিষয়গুলো তুমি নিজের জীবনে চর্চা করতে পারো তা অনুচ্ছেদ আকারে লিখো। হিন্দু ধর্ম থেকে অনেক ইতিবাচক শিক্ষা পাওয়া যায়, অনেক ইতিবাচক বিষয় রয়েছে। এই বিষয়গুলো তুমি নিজের জীবনে কিভাবে চর্চা করবে বা কোন ইতিবাচক বিষয়গুলো তুমি নিজের জীবনে চর্চা করতে পারো তা অনুচ্ছেদ আকারে লিখতে হবে। হয়তো সেখানে বলতেও পারে যে একশো শব্দের মধ্যে অনুচ্ছেদ লিখো বা দুইশো শব্দের মধ্যে অনুচ্ছেদ লিখো। তোমরা অনুচ্ছেদ ভালো করে দেখে যাবে, এই বিষয়টুকু দেখে যাবে হিন্দু ধর্মের ইতিবাচক বিষয়গুলো। তাহলে যত শব্দেরই চাক না কেন তোমরা এর উত্তর সুন্দরভাবে দিতে পারবে। এরপর রেখেছি রামায়ণ চরিত্রগুলোর মধ্যে তোমার ভালো লেগেছে এমন কয়েকটি চরিত্রের নাম, পরিচয় এবং উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লেখো। রামায়ণ চরিত্রগুলোর মধ্যে তোমার কোন চরিত্রগুলো ভালো লেগেছে সেই চরিত্রগুলোর নাম লিখবে, সেই চরিত্রগুলোর পরিচয় দিবে এবং এই যে চরিত্রগুলো তোমার ভালো লেগেছে, কেন ভালো লাগলো, সেই চরিত্রের যে উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো রয়েছে, যে বৈশিষ্ট্যের কারণে তোমার ভালো লেগেছে, সেই বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। এরপর নারীর মর্যাদা রক্ষায় তোমার করণীয়গুলো কি? নারীর মর্যাদা রক্ষা করার জন্য তোমাদের মূল পাঠ্য বইয়ে অনেকগুলো করণীয় দেওয়া আছে, সেই করণীয়গুলো তোমরা দেখে যাবে। এরপর তারাসনের উপকারিতাগুলো কি কি? তারাসনের উপকারিতাগুলো তোমরা দেখে যাবে। এর অপকারিতাও আছে, বা অপকারিতা বলা যায় না, সতর্কতা বলা যায়। এই অংশটুকুও তোমরা দেখে যাবে।
জন্মাষ্টমী ব্রত পালনের পদ্ধতি আলোচনা করো। জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করা হয়, পদ্ধতিটা কি, সেগুলো তোমরা ভালো করে পড়ে যাবে। এরপর রেখেছি রাখি বন্ধনের গুরুত্ব সম্পর্কে লেখো। রাখি বন্ধন এর যে গুরুত্বগুলো রয়েছে সেই গুরুত্বগুলো তোমরা দেখে যাবে। হয়তো রাখি বন্ধনের গুরুত্বগুলো তোমাদের তালিকা আকারে লিখতে বলে বলতে পারে, অথবা বলতে পারে যে রাখি বন্ধনের গুরুত্ব সম্পর্কে লেখো। তোমরা রাখি বন্ধন সুন্দর করে পড়ে যাবে, সেখান থেকে যেই প্রশ্ন করুক না কেন আমি আশা করি তোমরা উত্তর দিতে পারবে। তো শিক্ষার্থীরা, তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পনেরো তারিখ, এখনও মোটামুটি অনেক সময় আছে। এই সময়ের মধ্যে তোমরা এই বিষয়গুলো সুন্দর করে দেখে যাবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি তোমাদের এই পরীক্ষার আগের দিন একদম চূড়ান্ত সাজেশন প্রদান করব। সেখান থেকে তোমরা নব্বই পার্সেন্টেরও বেশি কমন পেতে পারো।